হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে মূলত আমি একটা অ্যানাউন্সমেন্ট দিব, যারা প্রিভিয়াসলি aiQuest থেকে যে কোনো একটা কোর্স করছেন সবার উদ্দেশ্যে আমরা একটা গিফট কোর্স অ্যানাউন্স করতেছি। এই গিফট কোর্সটা হচ্ছে applied statistics for data scientist with R. Okay, তো আমাদের কমিউনিটিতে যত কোর্স আছে মোস্ট অফ the courses আসলে পাইথন বেসড। ওকে, তো আমি বিশ্বাস করি আর ল্যাঙ্গুয়েজটাও যদি আমরা জানি সেক্ষেত্রে আমাদের সিভিটা আসলে অনেক ভারী হবে এবং প্রত্যেকটা মানুষের যারা data science বা ডেটা অ্যানালিটিক্স বা মেশিন লার্নিং ফিল্ডে কাজ করেন statistics জানাটা আসলে খুবই জরুরি। ওকে, সো এই কোর্সে আমরা মূলত statistics এর বেসিক থেকে অ্যাডভান্স কনসেপ্টগুলোকে ফোকাস করব এবং প্রতিটা কনসেপ্ট আসলে আমরা মূলত ইমপ্লিমেন্ট করব r language এর মাধ্যমে। ওকে, তো আপনি যদি কনসেপ্ট বুঝেন আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ যে কোনো টুল দিয়ে আপনি সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারেন, এটা ডাজেন্ট ম্যাটার। বাট আমরা এই কোর্সে আর দিয়ে সকল কাজ করব। ওকে, তো আপনি যদি statistics খুব ভালোভাবে শিখতে চান বা r language আপনার ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে আপনি এই কোর্সের মডিউলটা দেখতে পারেন। আমরা শুধুমাত্র 100 জনকে এই সুযোগটা দিব, যে 100 জন প্রথমে অ্যাপ্লাই করবেন। ওকে, তো আমাদের যে মেসেঞ্জার গ্রুপগুলো সবগুলোতেই আমরা অলরেডি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছি, তারপরেও আমরা একটা পাবলিকলি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছি। তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশনে আমাদের কোর্সের যে লিঙ্ক, সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপনি কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেই ইনফরমেশনটা আপনি ডাউনলোড মডিউল সেকশনে গেলে আপনি দেখতে পারবেন। ওকে, তো অন্যান্য ট্রেডিশনাল কোর্সের মতো এখানে 6000 বা 7000 আসলে পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এবং শুধুমাত্র আমাদের পেইড কোর্সের প্রিভিয়াস যে লার্নার বা কারেন্ট এনরোল আছেন তাদের জন্য শুধুমাত্র এই কোর্সটা। ওকে, বাইরের কাউকে এই কোর্সে অ্যালাউ করা হবে না। আমরা আরও কিছু ইনিশিয়েটিভ নিচ্ছি, আমরা নেক্সটে AWS, Azure সহ আরও বেশ কিছু আমরা কোর্সে প্ল্যান করতেছি। স্টেপ বাই স্টেপ আমরা সেগুলোকে এক্সিকিউট করব, বাট এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইনিশিয়েটিভ। আপনি যদি ইন্টারেস্ট হয়ে থাকেন আপনাকে welcome. দেখা হচ্ছে লাইভ ক্লাসে।